সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমরা তো বেশ ভালো আছি। সত্যি কথা কবার যদি যাই তাহলে কথা হইলো যে আমার মা বাবা তো আমার বাসায় এখন আইছে, আমার মনটা এত ভালো লাগে সেটা আপনাকে কয়ে বুঝাইতে পারুম না। আসলে কি কন তো, মেয়েগো যখন বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে যাওয়ার পর মা বাবা যখন অনেক দিন পর পর মেয়ের সাথে দেখা করতে আসে তখন যে মেয়ের কি ভালো লাগে, আর যখন মেয়ের থুয়ে চলে যায় বাড়িতে তখন যে মেয়ের কি কষ্ট লাগে, একমাত্র মেয়েরা এই কষ্টটা বুঝে। আমার মাঝে মাঝে মনে হয় সবসময় কি নাকি মেয়েগো উপর অত্যাচার হয় কন তো দেখি। মেয়েরাই কেন শ্বশুরবাড়ি থাকে, ছেলেগো কেন শ্বশুরবাড়ি যাইতে হয় না? ছেলেগো ওইভাবে করে শ্বশুরবাড়িতে থাকা উচিত, তাহলে ছেলেরা বুঝবো যে মা বাবা থুয়ে পরিবার থুয়ে থাকতে ঠিক কেমন লাগে। তো এখন বাজে হলো সকাল 7:30টার মতো। সকালবেলা খামো হইছে গ্রামের রেসিপি। খামো কি জানেন? খুদের ভাত। খুদের ভাত হলো বড় বড় চাল থেকে ছোটো চাল বের হয়, সেই চাল দিয়ে খুদের ভাত রান্না করা যায়, অনেকে বউ ভাত রান্না করে, তো সেটাই রান্না করবো মা। আর সাথে হইলো খারকন বাটা হইব। খারকন বাটা হইলো বড় কচুর ছোটো বাইক, একদম ছোটো ছোটো কচু, দেখতে কচুর মতো না কিন্তু সেটা কচুর মতোই খাইতে, তো সেটারে আমরা বলি গ্রামের ভাষায় খারকন শাক। সেই খারকন শাক বাটা হইব, সাথে হইব খুদের ভাত। আর দুপুরে অনেক কিছু রান্ধবো, এর জন্য এখানে জোগাড় যন্ত্র করতেছি আর কি। এই যে এখানে মা ই বাটতেছে, খারকন বাটতেছে সকালের খাবারের জন্য। মানে কি বা রসুন দিয়ে বাটতেছে নাকি?
রসুন দিয়ে,
কচুর ছোটো ভাই হলো খারকন, মানে কচুরই একটু সাইজে ছোটো ছোটো হয়, খারকন কয় আমাগো এলাকায় আর কি। তো খুদের ভাত তো আপনারা অনেকেই চিনেন। খুদের ভাত হচ্ছে চাল ভাঙানোর পর ছোটো ছোটো চাল যাইরা বের করে, মানে যেগুলোতে ভাত খাওয়া যায় না ওগুলোর কয় খুদ। তো খুদের ভাত দিয়ে ভর্তা দিয়ে খাইতে খুবই ভালো লাগে, তাই না মা?
সেলই ছোটো সেল,
একবারে ছোটো ছোটো সেল।
ধানের মধ্যে যেটা একটু ভিতরে আঁশটা কম বহে, এবার একটু কম থাকে, ফলমান কম হয়, এটা তো দুই ভাঙ্গে তিন ভাঙ্গানি দেয়, এটা আর কি।
ওটা হয় খুদ। দেওয়া গেল তুমি। এখানে হচ্ছে মুরগি, মুরগি কেটে রাখছি ধুমো। এখানে হচ্ছে খাসির মাংস, এগুলো সব ধুইতে হবে, ধোয়ার লেগে রেখে দিছি। এখানে মাংস লেগে আলু কাটছি। ও আপনি এই যে দেখেন একদম ছোট ছোট গুড়ি গুড়ি গোল গোল ছোট ছোট চাল হয়, মানে বড় চালের থেকে এই ছোট চালগুলো বের হয়। এগুলো দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি করা যায়, যে যেভাবে খায় আর কি। তো এটা দিয়ে আমরা নর্মালি ভাত রান্না করছি আর হচ্ছে ভর্তা বানাইছি। তো সকালে হচ্ছে এইটা আমাকে খাবার। আর দুপুরের খাবার কী কী তা তো বললামই, খাসির মাংস, মুরগির মাংস দিয়ে রোস্ট রান্না করুন। সকালে এই যে ভর্তা বানানো শেষ মার।
একবার সবুজ হয়েছে না?
হ্যাঁ, এটা সবুজই হয়। এই দিন থেকে একটা বাটি বের করে ফেলে রাখো। তো আমরা খাওয়া দাওয়া করবো একটু পরে। আমার দেখো বাটিগুলো ishan আশ্রয় টুকসা খাওয়িয়ে কি করছে। আর এখানে যে পেঁয়াজ, আদা, রসুন কেটে রাখছি, মশলা বাটতে হইব। সারা এই জায়গা তো অসহায়, অসহায় দিক তাকা। তোর তো বাড়ি ঘর নেই, মা বাপ নেই, বিছনা বাটি নেই, তুই নিচে বয়ে রইছ।
না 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 না, আরেকবার তাই শেষ এখানে নুডলস খাওয়া না।
এরা বান্দরামি করতেছে।
আরে এই যে এইবার, এই যে দেখো, এই যে এই যে
এই সারা সাউন্ডটা বন্ধ কর। কম আমার কথা শুনবো, কও তুমি কি কবার চাও, কও কি কবার চাও কও।
এই যে আসো, শোনো, বলো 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 বলো।
তো এখন হয়েছে মা এই যে ishan রে সারারে খাওয়াই দিতেছে, সারারে খাওয়ানো শেষ, আর ishan রে খাওয়াই দিতেছে। ishan হলে খাওয়ানো অনেক বাহানা করে, এই যে দেখেন মোবাইল দিয়ে রাখছে, তারপরে মোবাইল রেখে রেখে জায়গা।
জল খাইবে এখানে ও কৃষ্ণরে ডাক দিবে এরকম।
মামা খাইতে বসছে, জল খাবা চলো তুমি ডাইনিং এ চলো যাই জল খাইও নে। আজকে অনেক গরম পড়তেছে গো, আজকে খবর আছে, আজকে অনেক গরম পড়তেছে।
জল এখানে নিয়ে আসবো।
এই যে মার ishanের খাওয়া হইলে আমরাও খাওয়া দাওয়া করুম, সকালে খাওয়ানো শেষ করে নেবো। সকালে কি রান্না হয়েছে আপনাকে তো দেখাইছি, সকালে রান্না হয়েছে খুদের ভাত, খারকন বাটা। দুপুরবেলা রান্না বান্না শেষ করছি, শেষ করে নিয়ে স্নান দান করছি। আজকে কি কি রান্না করলাম আপনাকে দেখা মনে, কিন্তু রেসিপিগুলো দেখাইতে পারলাম না, কারণ রেসিপিগুলো আমি ওই চ্যানেলের জন্য ভিডিও করে রাখছি। সারদা ব্লগে যাবে, আপনারা যারা রেসিপি চান তারা সারদা ব্লগে যায় দেখতে পারেন, তাহলে ওইখানে যায় রেসিপি পেয়ে যাবেন। তো এখন বাজে হইছে কয়টা বাজে, একটা বাজে মনে হয়, 12:30টার আজান দিল। আমাদের এখানে আজান তো আমরা শব্দ শুনতে পাই, আজানের শব্দ শুনে আমরা বুঝি যে কয়টা বাজে। একটা সময় আজান দেয়, শুক্রবার হলে 12:30টার সময় আজান দেয়, আজকে শুক্রবারের জন্য 12:30টার সময় আজান দিছে। আর এখন নামছে বৃষ্টি। আজকে রান্না করছে পোলাও মাংস। সকালবেলা ভাবছিলাম যে এই বৃষ্টির মধ্যে পোলাও মাংস রান্না, সরি, সকালবেলা ভাবছিলাম যে এই গরমের মধ্যে পোলাও মাংস রান্না করবো, খেয়ে নি পারম, কারণ এত গরম পড়ছিল বুঝছেন নি। তারপরে দুপুরবেলা দিয়ে এত সুন্দর বৃষ্টি নামছে, চলেন আপনাকে দেখাই কি সুন্দর বৃষ্টি নামছে। এই যে দেখেন আমার পোলা তো বৃষ্টি দেখে জানলা থেকে সরতেছে না, এখানে দাঁড়া দাঁড়ায় খালি বৃষ্টি হাতে নিতেছে। আর ওই যে দেখেন কি সুন্দর বৃষ্টি নামছে, দেখছেন? আমাদের বাসার সামনে একটা তিনতলা নাকি, এটা তিনতলা হবে মনে হয়, নাকি চারতলা একটা বাসা আর কি, বিল্ডিং। তো এখান থেকে ছাদ দেখা যায়, এই ছাদের মধ্যে গাছ টাছ লাগাইছে, এখান থেকে খুব সুন্দর বৃষ্টি দেখা যায়, খুব ভাল লাগে। এই রুমে এসে নিয়ে এই জায়গাটা এত সুন্দর, ভাল লাগে এখানে বসে থাকতে, খোলামেলা আলো বাতাস ঢোকে। আর ওইখানে দূরে একটা ছাদের মধ্যে বাচ্চারা লাফালাফি করতেছে, স্নান করতেছে, বৃষ্টি নামছে তার জন্য। তুই তো ভিজে গেছস, কি করছো তুই রে? সারা এই দেখেন আরেকজন বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় ভিজতেছে, দেখছেন? সারা
ওরে বৃষ্টি পড়তে পড়ে বাঁচাও।
আরেকজনে খাটে দাঁড়ায় দাঁড়ায় ভিজতেছে, একজনে বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় ভিজতেছে। হ্যাঁ, আমরা যখন গ্রামে আসছিলাম তখন যে কত মজা করছি, বৃষ্টি নামলে স্নান করতাম, দৌড়াদৌড়ি লাফালাফি, ওরে বাবা কি জীবন আসছিল, কি জীবন পাইলাম। মনটাই চাই আগের জীবনে ফেরত যাই, যদি পারতাম অবশ্যই যাইতাম। সত্যি মানুষের ছোটবেলা জীবনের সব থেকে মূল্যবান আর আনন্দের মুহূর্ত, যেগুলো একবার কাটিয়ে ফেললে আর জীবনে ফেরত পাওয়া যায় না। ওই জিনিসগুলো, ওই দিনগুলো এত মিস করি বুঝছেন। আপনাকে কি কমু, কিছু করার নেই। আপনার সকলেরই মনে হয় একই অবস্থা, সবাই ছোটবেলার দিনগুলোরে মিস করে। আর এইখানে দেখেন, এখানে হলো বাবার একটা কাজ দিয়ে রাখছি, বাবা ওই কাজ করতে করতে হরান হয়ে গেল গা। আমরা তো জুতা র্যাক কিনি নাই, জুতার র্যাক বানানোর দায়িত্ব দিছি বাবারে। তো বাবা এখানে জুতার র্যাক বানাইতেছে, মোটামুটি প্রায় হয়ে গেছে। একটা দরজা লাগানো শেষ, আরেকটা দরজা লাগাইলে মোটামুটি শেষ। আর পোলাপান সব জুতার ভিতরে ঢুকিয়ে দিছে, মানে জুতার র্যাক বানানোর আগে জুতা মুতা সব সাজিয়ে রেখে দিছে। এই যে মাও ডিউটি করতেছে, মা দূরে দাঁড়িয়ে রয়েছে, বাবা হলো সব আর কি ঠিকঠাক করে লাগাইতেছে। আর চলেন দেখা গেছে কি কি রান্না করছি। এখানে হলো শাপলা ফুল আর কুমড়া পাতা, এগুলোতে বড়া বানাবো। বড়ার লেগে এখানে, বড়ার জন্য এখানে এই যে আটা, সরিষা বাটা নিছি, হলুদ মরিচ আর লবণ নিছি। আমার কাছে চালের গুঁড়া নাই, চালের গুঁড়া নিলে ভালো হয়। এখানে রান্না করে রাখছি পোলাও, এই যে দেখেন পোলাও, একটু উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিছি। আর এখানে হইছে পুঁটি মাছ ভাজা পোলাও দিয়ে খাওয়ার জন্য, আর সাথে তো বড়া থাকবো। এইখানে হইছে রোস্ট, মুরগির রোস্ট রান্না করছি। পোলাপানও খাইতে পারবো, বড় মানুষও খাইতে পারবো, একটা দিয়ে দুইটা হয়ে যাবো। আর এখানে হচ্ছে খাসির মাংস। এই হইছে আমার আজকের দুপুরের, ওই যে বাবা কাজ করতেছে, এই জন্য শব্দ শোনা যায়। এই হইছে আমাকে দুপুরের খাবার। অহন হইলো বিকেলবেলা। আজকে অনেক কিছু রান্না বান্না করছি, আপনাগরে দেখাইলাম কি কি রান্না করছি। রান্না করে খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে এখন ছাদে আইছি। তো চলেন আপনাগরে একটু আমাগো বাসার ছাদটা ঘুরে দেখাই। ছাদের আর দেখামু কি কন, চারপাশে খালি বিল্ডিং আর বিল্ডিং। শহরে জীবন যারে কয়, যেদিকেই তাকাইবেন সেই দিকেই খালি বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিংয়ের অভাব নাই। সারাদিন ঘরে বসে থাকতে থাকতে দম বন্ধ হয়ে আসে, কেমন জানি লাগে, ভালো লাগে না। তখন মন চায় একটু ছাদে যাই, ছাদে এসেও শান্তি পাই না। পোলাপান নিয়ে যদি ছাদে আসে, এইদিক ওইদিক দৌড়াদৌড়ি করে, ভয় লাগে, ভালো লাগে না। এর জন্য আসতে পারিনি একা একা। আজকে মা আছে, এর জন্য মারে নিয়ে আইছি। মা হইছে ঈশানা সারা এনে আর কি রাখতেছে, আর আমি এইদিকে একটু ভিডিও করতেছি। বিল্ডিংগুলো দেখতে ভালোই লাগে ভিডিওতে, কিন্তু থাকতে গেলে আসলে গ্রামের বাড়িতেই বেশি ভালো লাগে। খোলামেলা আকাশ, সবসময় ঘরে থেকে বেরোলেই খোলা আকাশ দেখা যায়, মানে অন্যরকম একটা জিনিস আসলে। গ্রামে যারা থাকে, গ্রামে যাদের জন্ম, তারা আসলে গ্রামের প্রতি অন্যরকম একটা টান কাজ করে। সত্যি কথা কইবার গেলে কি, মা এখানে এত পাগল হয়ে গেছে, বলতেছে তোরা কেমনে এই বাসা বাড়ির মধ্যে থাকস, আমরা তো গ্রামে থাকি, আমাকে গ্রামে খুবই শান্তি লাগে। কি আর করার, যার যেমন জীবন। ও আজকে দুপুরে খাবার, এই দুপুরে খাওয়া কেমন হইলো? ও কয়ে কয়ে লাভ তো নাই, এই আওয়াজে কিছু শোনা যাবে না। মোবাইলের ইয়ে।
দুপুরে রান্না বান্না খুব ভালো হয়েছে। মুরগির গোস্ত, তারপর খাসির মাংস।
ভালো হয় না, মোটামুটি হয়েছে।
না, ভালো হয়েছে।
আমি নিজে খাইছি না।
ওখানে জিনিসপত্র স্বাদই কম, আগের মতো স্বাদ নেই। আগে সব জিনিসই স্বাদ থাকতো বেশি, অনেক স্বাদ কমে গেছে না।
এখন সন্ধ্যাবেলা আমরা নাস্তা করতেছি আম দিয়ে। পোলাও খেলে আসলে খিদে লাগে না সহজে, এমনি আর বাড়ি কিছু খাইলাম না। আমার মুখে কেমন জানি টক টক জিনিস খাইবে মন চাইছে। আমটা আবার টক মিষ্টি আছে।
আমি না তাও খাইবারই নিচ্ছি না, আমি বড় একটা আম পুরো আম খেলাম।
কনে আমি অর্ধেক খাইলাম না, এ হ্যাঁ একা খাইছে। তো মা আর আমি আম দিয়ে নাস্তা করলাম।
আমি কত বড়
পোলাও টোলাও খাইলে একটু টক টক জিনিস খাইতে ইচ্ছা করে, তাই না মা?
আমার পুরো পেট ভরে গেছে।
খাইবার রাত্রে একবারে দেরি আছে খাইতে।
ঈশান খেবে না?
এই সারা আর ishan খাইলো চিপস,
এক কামড় নে তো, নে এক কামড়।
খেয়ে দেখ।
ঈশান নিবি না এক কামড় নে, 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 নে।
বাবা, ঈশানও খাইলো, সারাও খেলো, সবাই খাইলো, ভালো হইলো তো।